আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতুবু ইলাইহি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ খাতিমুল আনবিয়া ওয়া রাহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। আজকের এই আলোচনার সম্মানিত কোঅর্ডিনেটর আমাকে এই আলোচনাতে যোগদান করার জন্য আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করেছেন। আমি তার জন্য অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এখানে অভিজ্ঞজনদের সাথে একসাথে বসে আলোচনা করার সুযোগ হওয়াটা একটা বড় রকমের সুযোগ আমার জীবনে মনে করতেছি। এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি প্রথমেই একটা কথা বলে রাখি, যেটা আমাদের উপস্থাপক এই করেছেন, তারপরে আমি মূল আলোচনাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে মানুষ যখন বিপদে পড়ে কিংবা বিপর্যয়ের সম্মুখীন হয় তখন আল্লাহর কাছে সাহায্য চায় এবং আল্লাহ সাহায্য করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ যদি সঠিকভাবে সাহায্য তার কাছে চাওয়া হয়। তিনি মোতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধের উদাহরণ দিয়েছেন। এই মোতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ থেকে প্রধান শিক্ষণীয় বিষয় যেটা, আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে নিজে যেটা অনুভব করেছি, শিখেছি, সেটা হচ্ছে যে যতদিন পর্যন্ত মুনাফিকরা মুসলমানদের সাথে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ সাহায্য করবেন না। মোতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে সেখানে মুসলমানরা প্রাথমিক দিকে কত রকমের বিপর্যয়ের সম্মুখীন হয়েছে এবং এই বিপর্যয়ের মাধ্যমে সমস্ত মুনাফিকরা সামনে চলে এসেছে এবং তারা বলেছে আমরা তোমাদের সাথে নাই, তোমাদের সাথে থাকলে আমাদের মহা বিপদ হবে। কিন্তু এর পরিণতি যেটা হয়েছে সেটা হচ্ছে যে মুসলমানরা মুনাফিকদের থেকে আলাদা হয়ে গেছে এবং যখন সত্যিকার মুসলমানরা একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে, সংঘবদ্ধ হয়েছে, তখনই আল্লাহ সাহায্য করেছেন। তাদের সংখ্যা কত কম ছিল সেটা কোনো মুখ্য ব্যাপার নয়। আল্লাহ এর আগে কোরআনে বিভিন্ন জায়গাতে বলেছেন, বদরের যুদ্ধের কথা উল্লেখ করে বলেছেন, আরো অনেক অনেক ঘটনা উল্লেখ করে বলেছেন যে আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছে, তোমরা অত্যন্ত বিপদগ্রস্ত ছিলে যখন সে সময়। লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াউমা হুনাইন। আল্লাহ আরেক জায়গায় বলেছেন হুনাইনের যুদ্ধে আল্লাহ কিভাবে তোমাদেরকে সাহায্য করেছে। তারপর ইয়াউমা বদরের কথা কোরআনে বলা হয়েছে। তো আমি এটা দিয়ে শুরু করছি এই জন্যই যে এখন ওই প্যালেস্টাইনিয়ান অঞ্চলের মুসলমানদের যে দুর্ভোগ, এই দুর্ভোগের পরিসমাপ্তি আমরা সবাই চাই। অন্তত যাদের ভিতরে কিছুটা হলেও অন্তরাত্মা আছে তারা সবাই চায় যে এই দুর্ভোগের পরিসমাপ্তি হোক। কিন্তু এই দুর্ভোগের পরিসমাপ্তি ততদিন পর্যন্ত হবে না, বিশেষ করে আল্লাহর সাহায্য ততদিন আসবে না যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে মুনাফিকরা আছে। তো সেই জন্য আল্লাহ এই বিপর্যয়কে আরো দীর্ঘায়িত করছেন যাতে করে মুনাফিকরা সুস্পষ্ট রূপে নিজেদেরকে আলাদা করে নিতে পারে এবং মুসলমানরা খালেসভাবে মুসলমানরা একত্রিত হয়ে দলভুক্ত থাকতে পারে। তো এবার আসেন মূল বিষয়ে, সেটা হচ্ছে যে এই যে প্যালেস্টাইন এবং সেখানকার নরঘাতক রাষ্ট্র এবং দখলদার রাষ্ট্র, এই দখলদার রাষ্ট্রের সৃষ্টির ইতিহাসটা যদি আমরা একটু দেখি তাহলে আমাদের কাছে এদের চরিত্র পরিষ্কার হয়ে যাবে। এই দখলদার রাষ্ট্র সৃষ্টি করেছে কারা? অন্য আর দখলদার রাষ্ট্র, অন্য দখলদার সাম্রাজ্য। এই দখলদার রাষ্ট্র সৃষ্টি করার পিছনে সবচেয়ে ক্ষমতা মানে প্রভাব এবং প্রতিপত্তি এবং সবচেয়ে বেশি অবদান যাদের, তারা হচ্ছে ব্রিটিশ। এবং ব্রিটিশদের ইতিহাস আপনারা জানেন, এরা সারা জীবন মানুষের রক্ত চুষে খেয়েছে এবং রক্ত চুষে খাওয়া অবস্থাতেই তারা এই রাষ্ট্র গঠন করে গেছে। এদের সাথে কারা ছিল আরো? আমেরিকা এবং ফ্রান্স। এদের ইতিহাসও যদি আপনারা কিছুটাও জানেন তাহলে আপনারা দেখবেন যে এরা হচ্ছে পরখেকো রক্তখোর রাষ্ট্র। আমার নিজের রাষ্ট্র এখন, তবু সত্যিটা বলতে হবে, সেটা হচ্ছে যে আমি এখন যে দেশে আছি এ দেশের ভিত্তি প্রস্তর স্থাপিত হয়েছে জুলুমের উপরে। এখানকার আদিবাসী যারা ছিল তাদেরকে মেরে কেটে তাড়িয়ে দিয়ে এখানকার নতুন রাষ্ট্র ব্যবস্থা স্থাপিত করা হয়েছে এবং যাদের মূল সম্পত্তি ছিল এটা, তারা এখন ভিক্ষুকের মতো বিভিন্ন ধরনের ইতে থাকে, বিভিন্ন ধরনের আবাস তাদেরকে গড়ে দেওয়া হয়েছে পাড়ায় পাড়ায় এলাকাতে, বন জঙ্গল এলাকাতে, সেখানে তারা থাকে। তাহলে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে যারা স্বভাবগতভাবে জালেম, যারা স্বভাবগতভাবে অন্যের উপরে জুলুম করে তাদের নিজেদের জীবিকা এবং নিজেদের জীবনকে গড়ে তোলে, তারা কখনো ন্যায়ের পক্ষে, হকের পক্ষে থাকতে পারে না। সুতরাং হকের পক্ষে থাকতে হলে হকপন্থীদেরকে একত্রিত হতে হবে, এবং এই হকপন্থীরা যতদিন পর্যন্ত একত্রিত হতে না পারবে এবং খালেস হকপন্থীরা একত্রিত হতে না পারবে, ততদিন পর্যন্ত আল্লাহর সাহায্য তারা পাবে না। আল্লাহ সাহায্য করতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা চোখের সামনে দেখতেছি কিভাবে ছোট ছোট শিশুরা, কিভাবে মহিলারা মারা যাচ্ছে এক জালেমদের আঘাতে এবং অত্যাচারে, কিন্তু তারপরেও আল্লাহর সাহায্য ও সরাসরি বিজয়ের যে সাহায্য আসার কথা সেটা এখনো আসতেছে না। না আসার একমাত্র কারণ হচ্ছে এই মুনাফিকদের অবস্থান এবং এই জালেমদের অবস্থান। এই জালেমরা যতদিন পর্যন্ত মুসলিমদের কাছ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন না হয়ে যাবে, স্বতন্ত্র না হয়ে যাবে, ততদিন পর্যন্ত মুসলমানরা তাদের বিজয় লাভ করতে পারবে। এবার ইতিহাসে আরেকটু সামান্য দেখি আমরা, আমার সময় বেশি হাতে নেই, আমি সেটা বুঝতে পারছি। সেটা হচ্ছে এই যে প্যালেস্টাইন রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করে নতুন একটা রাষ্ট্র সৃষ্টির পিছনে কাদের অবদান বেশি? আমরা ব্রিটিশদের কথা বলেছি, আমরা আমেরিকানদের কথা বলেছি, আমরা ফ্রান্সদের কথা বলেছি, কিন্তু একটা ঘটনা আপনারা জাস্ট নিজেরা একটু বিবেচনা করে দেখেন। সেটা হচ্ছে যে ধরেন আমার সাথে আপনার ভীষণ রকমের দ্বন্দ্ব আছে, আপনি অত্যন্ত শক্তিশালী এবং আমিও কম শক্তিশালী। তো আমি আপনাকে পরাভূত করার জন্য যতই চেষ্টা করতেছি কিন্তু পেরে উঠছি না, কারণ আপনি অত্যন্ত শক্তিশালী। তখন আমি কি করলাম, আমি আপনার পরিবারের সদস্যদের আশ্রয় নিলাম, তাদেরকে বিভিন্নভাবে ছল চাতুরির মাধ্যমে আমার দলভুক্ত করে নিলাম এবং তারা এক সময় আপনাকে আঘাত করলো এবং আপনাকে নির্মূল করে দিল। তারা কিন্তু আপনার মতো শক্তিশালী না, তাদের সৈন্য সামন্ত নাই, তাদের বিরাট বাহিনী নাই, কিন্তু তারা ইন্টারনাল ফোর্স হওয়ার কারণে তারা কোনো সৈন্য সামন্ত ছাড়াই আপনাকে কাবু করে দিতে পেরেছে। এইটা হচ্ছে বাস্তব উদাহরণ এই প্যালেস্টাইন রাষ্ট্রের এবং এই এই জালেম রাষ্ট্রের সৃষ্টির পিছনে। প্যালেস্টাইনিরা যেখানে আছে, তাদের আশেপাশে যারা আছে তারা হচ্ছে আভ্যন্তরীণ শত্রু। তারা মূল শত্রুদের সাথে হাত মিলায় এই প্যালেস্টাইনিয়ানদের দুরবস্থার জন্য দুরবস্থা সৃষ্টি করেছে এবং এই দুরবস্থা সৃষ্টির জন্য তারা শতভাগ দায়ী। তারা যদিও সংখ্যায় নগণ্য হতে পারে, তারা যদিও তাদের অস্ত্রশস্ত্র নাই, কিন্তু তারা ইন্টারনাল শক্তি হওয়ার কারণে এই আরেকটি শক্তিশালী বাহিনীকে অতি সহজে পরাভূত করে দিতে পেরেছে। এ কারণে আমার বক্তব্যের মূল ইমফেসিস হচ্ছে যে নিজেদেরকে মুসলমানরা তাদের যদি শক্তি সামর্থ্য পুনরায় বহাল করতে চায়, প্যালেস্টাইনিয়ানরা তাদের মান ইজ্জত নিয়ে বাঁচতে চায়, তাহলে এই মুনাফিকদেরকে এবং এই জালেমদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে সম্পূর্ণরূপে সমাজচ্যুত করতে হবে, ক্ষমতাচ্যুত করতে হবে। এবং এটা যতদিন পর্যন্ত না করা যাবে ততদিন পর্যন্ত প্যালেস্টাইনিয়ান মুসলমানদের মুক্তির কোনো সম্ভাবনা নাই। মানে তাদেরকে ভুগতে থাকতে হবে এবং ভুগতে ভুগতে যখন অবস্থা ওই পর্যায়ে আসবে যে এই জালেমদেরকে তারা বিচ্যুত করতে পারবে এবং এই জালেমদেরকে সম্পূর্ণরূপে আলাদা করে দিতে পারবে, তখন তাদের বিজয় আসবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি এবং আল্লাহ তার নিজের প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করেন না। ওমা তৌফিক ইল্লা।